২০২৬ সাল চলে এসেছে, কিন্তু সত্যিটা হলো, তুমি এখনও গরিব। এখনও এমন দিন আসে যেদিন নিজের মোবাইলে রিচার্জ দেওয়ার জন্য ২০ টাকাও পকেটে থাকে না। এই কথাটা শুনতে খারাপ লাগছে, তাই না? কিন্তু বাস্তবতা কখনোই সুন্দর ভাষায় কথা বলে না। সবচেয়ে কষ্টের ব্যাপার জানো কি? আজ তুমি যা খুঁজছ, ঠিক ২ বছর আগেও তুমি সেই একই জিনিসই খুঁজছিলে। একই স্বপ্ন, একই কনফিউশন, একই কিছু একটা করব ভাবনা। কিন্তু ফলাফল শূন্য। চারপাশে এত সুযোগ থাকা সত্ত্বেও তুমি এখনও ঠিক করতে পারছ না তোমার আসল লক্ষ্যটা কি। ইন্টারনেট আছে, মোবাইল আছে, ফ্রি শেখার সুযোগ আছে, কিন্তু নেই একটা জিনিস, স্পষ্ট দিক নির্দেশনা। আর লক্ষ্য না থাকলে জীবন একটা গোলকধাঁধা হয়ে যায়। তুমি দৌড়াও ঠিকই, কিন্তু কোথায় যাচ্ছ নিজেই জানো না। একদিন দেখবে সময় চলে গেছে, বয়স বেড়ে গেছে, কিন্তু তুমি একই জায়গায় দাঁড়িয়ে আছো। এটাই বাস্তবতা। এটাই সেই জায়গা যেখানে জীবন এসে গালে চড় মারে। তুমি কাউকে দোষ দিতে পারো না, না সরকারকে, না পরিবারকে, না পরিস্থিতিকে। কারণ গভীরে তুমি জানো, তুমি নিজেই সিদ্ধান্ত এড়িয়ে গেছো। এখন ভিডিওটা দেখার এই মুহূর্তে আমি চাই তুমি একবার নিজের জীবনের দিকে তাকাও। যদি তোমার জীবনেও এমন দিন এসে থাকে যেদিন ২০ টাকার অভাবে মাথা নিচু করতে হয়েছে, যদি তুমি এখনও বুঝে না উঠতে পারো তুমি আসলে কি করতে চাও, তাহলে এই ভিডিওর নিচে কমেন্ট করো, "This is my real life", বা বাংলায় লিখো, "এটাই আমার বাস্তবতা।" কমেন্ট করা কোনো লজ্জার বিষয় না। লজ্জা তখনই যখন বাস্তবতা জেনেও তুমি চুপচাপ বসে থাকো। মনে রেখো, সেলফ মোটিভেশন মানে মোটিভেশনাল ভিডিও দেখে ভালো লাগা না। সেলফ মোটিভেশন মানে নিজের বাস্তবতার সাথে চোখে চোখ রেখে বলা, আর না, এবার বদলাবো। আজই ঠিক করতে হবে, আমি কোন একটা স্কিল শিখব, আমি একটা নির্দিষ্ট লক্ষ্য ধরব, আমি আর সবকিছু একসাথে ধরতে যাব না, কারণ সবকিছু ধরতে গেলে শেষে কিছুই ধরা পড়ে না। লক্ষ্য ছোট হতে পারে, কিন্তু স্পষ্ট হতে হবে। আজ যদি তুমি সিদ্ধান্ত নাও, তাহলে ২০২৬ শেষ হওয়ার আগেই তোমার জীবন অন্যরকম হতে পারে। কিন্তু যদি আজও শুধু ভিডিও দেখে স্ক্রল করে চলে যাও, তাহলে ২০২৭ এসে এই একই কথা আবার শুনবে। শেষে একটা কথাই বলি, ২০০০ টাকার অভাব তোমাকে গরিব বানায়নি, লক্ষ্যহীনতা বানিয়েছে। আজ সিদ্ধান্ত নাও, এখনই।